দেখুন কি ভিড়, আমি জানি না। আর এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাই। অ্যাকচুয়ালি আমি কিছু চিনি না, ঠিক আছে, ফার্স্ট টাইম, তাও সন্ধ্যাবেলায়। বাস ধরার রাস্তাটা কোন দিকে? বাস ধরার রাস্তা এদিক দিয়ে। আমি বাসে উঠে আবার লাইনে আসছি। তারপর আমি বাসে উঠে পড়েছি সুখিয়া স্ট্রিট যাওয়ার জন্য। আচ্ছা, এখানে হোমিওপ্যাথিক হসপিটালটা কোন দিকে? হোমিওপ্যাথিক হসপিটালটা গাড়ি আসছে সামনে না? আচ্ছা, হ্যালো, সরি আমার ডিস্টার্ব হচ্ছে ফোনটা করতে। আমি আসছি, ঠিক আছে, যাচ্ছি আমি। আমার ভিডিওটা হয়তো ঠিক মতো নাও হতে পারে, আমি জানি না কিভাবে হবে। দেখছি আমি কোথায়। এটা হচ্ছে হোমিওপ্যাথিক হসপিটাল আছে এখানে, এর পাশ দিয়েই আমি যাচ্ছি। দেখুন, আমি সুখিয়া স্ট্রিট নেমে হোমিওপ্যাথিক হসপিটালের পাশ থেকে এসে এখানে একটা মায়ের মন্দির রয়েছে। মায়ের মন্দির, দেখুন মায়ের মন্দির আছে। সোজা এবারে হেঁটে যাচ্ছি, সোজা হেঁটে যাচ্ছি। খুব দেরি হয়ে গেছে, আটটায় বন্ধ হয়ে যায় মন্দির, চারটেই খোলে সামথিং, আর আটটায় বন্ধ হয়ে যায়। আর সকাল সাতটায় খোলে। ওই আমি গিয়ে তারপরে সঠিকটা বলবো। হ্যাঁ, একটা করে দিন আমাকে। হুম,
আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, কলা সব কিছু আছে।
সব কিছু রয়েছে। ঠিক আছে, এটা করে দিন আমাকে।
আর গোল হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওটাও দিয়ে দিন একটা। আমি এখান থেকে একজনের থেকে ফুল মালা নিলাম।
একটা নেবে?
হ্যাঁ
মালা নেবে না?
হ্যাঁ, মালা কত?
পনেরো টাকা।
মালা নিচ্ছি আমি, মালা নিচ্ছি। এবার যাবো আমি পুজোতে। বললো এখান থেকে সাড়ে আটটা নটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু দেখি সব কিছু নিয়ে। আচ্ছা, আমি কি আসার পর পয়সা দেবো না এখন দেবো?
এখানে জুতো খুলে যান না, ওখানে জুতো খুলে যান, ওখানে গেলে পয়সা নেবে।
আচ্ছা, হ্যাঁ
ওখানে নিলে খুলে পয়সা নেবে চার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে হ্যাঁ জুতো খুলে
ওখানে খুলে যান। হ্যাঁ বলো।
তাহলে এই আবার ফেরার সময় এই রাস্তা দিয়েই ফিরতে হবে তো?
হ্যাঁ, যদি কম নেবে, নাও তো নেবে, ভোগ নেবে।
এই রাস্তা দিয়ে আমার কত হয়েছে? ভোগ ওখান থেকে ভোগ দেয়?
হ্যাঁ, ভোগ দেয়।
ঠিক আছে, তাহলে দিয়ে দাও আমাকে কন্টেনার।
পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর টাকা।
ও দোকানদার,
পঁচাত্তর টাকা হয়েছে। তাহলে এই কন্টেনার নিয়ে, তাই তো?
পদ্মা নেবে না? পদ্মা, পদ্মা নেবে না?
না, পদ্ম আর এখন নেবো না।
এখন ছ টাকা।
কন্টেনার কি এখন ছ টাকা? ঠিক আছে, দিয়ে দাও। আমি কি প্রসাদ এখন পাওয়া যাবে?
কটা হলো? এখন পুজো হবে,
পুজো হবে, আমার তো দেরি হবে, তাহলে এটা দিতে লাগবে না, কারণ আমার তো তার বাড়ি ফিরতে হবে।
এখন পুজো হবে। ভোগ
ঠিক আছে, এটা
পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর, সত্তর টাকা, পাঁচ টাকা।
ঠিক আছে, আসার পরে আমি আচ্ছা ঠিক আছে। এখানে মানে এখানে মায়ের কি মানে
এটা না এই আবার বোতল ওখান থেকে ভরে নেবো।
কোথা থেকে এসছেন আপনারা? কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ, এই শ্যামবাজার।
ও আচ্ছা, আমি মধ্যমগ্রাম থেকে।
আপনি? ও, মধ্যমগ্রাম, অনেকটা দূর, বারাসাত মধ্যমগ্রাম।
হ্যাঁ
পুজো দেবে তো?
হ্যাঁ, পুজো দেওয়ার জন্যই এসছি। এখন কি পুরোপুরি এখানেই লাইন?
এই যে এই যে এই যে পুজো, হ্যাঁ এটা পুজো দিয়ে ভেতরে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে পুজোর ঘর, এটা হচ্ছে পুজোর ঘর, আর বাকি সব কিছু পরে বলছি। এখন পুজো শুরু হয়েছে।
দেখুন পুজো দেবো, টাকাটা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, প্রিয়াঙ্কা সরকার, দিয়ে দিলাম টাকাটা।
গোত্র
কাশ্যপ গোত্র, দক্ষিণা পঞ্চাশ। আচ্ছা, এখানে ফোন নাম্বার টোন নাম্বার আছে, যেটা কেউ যদি আসতে চায় তাহলে বলতে পারবে।
nine zero seven three
হ্যাঁ, বলে দিলে ভিডিওতে হয়ে যাবে,
দিদি প্রিয়ার মা।
রেকর্ড হয়ে যাবে। হুম হুম
nine zero seven three seven seven zero four nine nine.
Nine nine. ঠিক আছে, কেউ যদি আসতে চান তাহলে এই নাম্বারে আসতে পারেন যোগাযোগ করে। পুজোর ঘর কোনটা? ওই সামনে না? দেখুন, এটা হচ্ছে মন্দির। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় এখানে। আজকে পূর্ণিমা, আজকে প্রচণ্ড ভিড়। ঠিক আছে, আমি মন্দিরের সামনে গিয়ে আপনাদের আবার দেখাচ্ছি।
একটু হাতটা নিচে নামান।
দেখুন, মায়ের আরতি চলছে।
জয় মাতা। সাইড দিন না, ঢুকে যাই, ঢুকে যাবো আমি ভেতরে।
হচ্ছে মহাদেবের মন্দির, এটা হচ্ছে মহাদেবের মন্দির। এবার প্রসাদের লাইনে যাচ্ছি, প্রসাদ নেব। এদিক দিয়ে প্রসাদের লাইন। ও বাবা, প্রসাদের লাইন কোন দিক দিয়ে?
একদম লাস্টে চলে যান, এটাই পুরো
মানে তখন কি ভিড় হয় কি? মানে আমি জানতে চাইছি,
না, তখন ভিড় হয় না। যখন পুজো তুমি ডালা দেবে তখন ভিড় হয় না, যখন প্রসাদ নেবে তখন ভিড় হয়।
তখন ভিড় হয় না, মানে প্রসাদের জন্য।
এই যে এই যেটা নিলে এটা দিয়ে দিলে এটা তো এটা ভোগ হয়ে যাবে, এটা কালকে পাবে,
এটা ভোগ হয়ে যাবে।
এটা কালকের ভোগ।
আচ্ছা, মানে আমি
হ্যাঁ
কালকে যারা দিয়েছে আজকে পাবে, এরম।
অ্যাকচুয়ালি মানে আঠাশটা আমি শুনেছি, আঠাশটা শনিবার আসলে নাকি সব রকম, মানে এই জিনিসটা শুনেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি ওটাই করতে চাইছি, মানে আমার তো ডিউটি জয়েন করতে হবে। তা আমি যদি সকালবেলা যে ছটার সময়, ধর সাতটার মধ্যে আমি এখানে পৌঁছে গেলাম,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাতটার সময় এমনি কমে যায়। তুমি ভালো করে মাকে তুমি দিতে পারো,
এক প্রতিদিন তো মানে
ভালোভাবে দিয়ে তুই বা
ভালো করে মাকে
পুজো তো পুরো ফাঁকা,
হয়ে গেল।
তুমি ভালো করে দর্শন করতে পারো, ভালো করে পুজো করতে পারো।
যদি আটটাতেও
সকালে ভিড়টা কম হয়।
কম থাকে। হ্যাঁ
কমই থাকে। মানে
কমও থাকে।
আর শোনো,
আমি
তুমি সাতটার সময় মা চলে আসবে।
শুধু আঠাশটা দিন নয়, মাকে টানতে হবে,
হ্যাঁ
হ্যাঁ আজকে আমার আসার কথা ছিল না,
তোমাকে টানতে হবে, প্লাস মা টানবে তবে তোমার পূরণ হবে।
হ্যাঁ, মাকে ঠিক টানবে, ঠিক এসে যাবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। এইবার আজকে তো আমার আসার কথা ছিল শনিবার, আর আমি আজকে আজকে আমি ডিউটিও যাইনি।
মা টেনেছে তোমার তাহলে দেখো।
আমি ভাবছি ভাবছিলাম বড় বাজার যাবো, তা আমার কি মনে হলো যে বড় বাজার যাবো, টাইমও হয়ে গেছে, যাই।
দেখো মা কোথায় নিয়েছে।
মনে ছিল না, আমার নামটাও মনে ছিল না, মানে মায়ের যে নামটা আসবো সেটাও আমার মনে ছিল না। আমি যে কোথা থেকে কিভাবে
হ্যাঁ
হ্যাঁ
একভাবে সেভাবে মনে পড়লো, আমি না চলো। তারপরে কি বলে ওটা, বিধাননগরে গিয়ে ট্রেন দাঁড়িয়ে রয়েছে আধা ঘন্টা। আমি জানি না মায়ের সাথে দেখা হবে কি না, আমি ভেবেছি মনে হয় আর হবে না, আটটায় বন্ধ হয় জানি। এরকমভাবে এসে তারপর না পুজো দিলাম, প্রসাদও পেলাম, সবই করলাম।
দেখো সব মায়ের কৃপা।
এবার ইচ্ছা ছিল, জানি না, এইবার না টানলে আসা সম্ভব না।
শোনো, মা না টানলে কেউ আসতেই পারবে না।
আমি ভেবেইছিলাম যে দেখা হবে না,
আমি কাল রাত দশটার সময় এসেছিলাম, এসে দর্শন করলাম, বললাম মন্দির বন্ধ হয়ে গেছে।
আমি ভেবেছিলাম যে আমি এসে দেখা করতে পারবো না, কারণ যেভাবে ট্রেন গন্ডগোল হচ্ছিল আজকে, আমি ভাবিনি দেখা করতে পারবো।
না, মা টেনেছে, তুমি ঠিক।
আজকে সব চাইলে সব অফিস সব বন্ধ তো, সব ছুটি তো, সব ছুটি।
হ্যাঁ আজকে সব ছুটি, আর এত ভিড়, এত ভিড়, মানে ভাবা যাচ্ছে না
হুম, ছুটির বাজারেও এত ভিড়।
ভিড়। তারপর ট্রেন ফাঁকা ছিল, কিন্তু ওই যে জ্যামে বিধাননগরে দাঁড়িয়ে ছিল, সিগন্যাল পাইনি বলে মিনিমাম আধা ঘন্টা।
ঠান্ডা জল দিদি ভাই।
আমি বলছি যে আর মনে হয় না হবে, যা সেই কোনো রকমে পেলাম। এখন জানি না, মানে তার মানে সাতটায় যদি আমি যদি এসে পৌঁছাই তাহলে আমি মানে আমি তো প্রসাদটা দিয়ে মাকে দর্শন করে আমি চলে যাব।
ভালোভাবে ভোগটা দিতে পারবে। হ্যাঁ, আর যদি ভোগ না দিতে হয়।
মানে পুজো কমপ্লিট হলো, এই বেরালাম। টাইমটা বলে দিই ঠিকঠাক করে ঠিকানাটা। আমরা যখন শিয়ালদা থেকে আসছি, শিয়ালদা থেকে আসার সময় শিয়ালদাতে নামলাম, নেমে প্ল্যাটফর্ম এক নম্বর প্ল্যাটফর্মে আসবো। এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাজাবাজারের দিকে, রাজাবাজার ওই হোমিওপ্যাথিক হসপিটালের ওদিকটাতে যেতে হবে। ওখান থেকে ও রাস্তা পার করলে একটা ওই সুখিয়া স্ট্রিটের যে কোনো বাস যাবে, রাস্তাটা পার করতে হবে, যে কোনো বাস সুকিয়া স্ট্রিট নামবেন, ওখানে নেমে দেখবেন। আর তারপরে আবার রাস্তাটা পার করতে হবে, পার করলে একটু আগিয়ে গেলে হোমিওপ্যাথি হসপিটাল আছে। হোমিওপ্যাথি হসপিটালটা পার করবেন, একটুখানি পার করলে একটা জগদম্বা মায়ের মন্দির পড়বে ডান দিকে, ডান দিকে পড়বে। ওখান থেকে সোজা একটুখানি হেঁটে গেলেই একটা গলি, গলি দিয়ে গিয়ে বাঁদিকেই দেখবেন ফুল টুল ফুল নিয়ে সব বসে আছে। ওখান থেকে ফুলের ডালা, চাল কলা এটা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পর ওখানে লাইন থাকবে, লাইনে দাঁড়ালেই সামনেই মন্দির আছে। সেটা ভিডিওতে দেখতে পাবেন, আমি ভিডিওতে তো ভালো করে বলতে পারিনি, এত ভিড় ছিল আজকে মন্দিরে যে আমি সম্পূর্ণ মানে সেইভাবে কিছু বলতে পারিনি, তাই জন্য এখন ক্লিয়ারলি বলে দিলাম। আর মন্দির খোলা থাকবে, মন্দির খোলা থাকবে সকাল আটটা থেকে চার একটা পর্যন্ত, একটা পর্যন্ত খোলা থাকে। আবার চারটে থেকে।